আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো তাহিয়্যাতুল মসজিদ নামাজ পড়ার নিয়ম সম্পর্কে। মসজিদ আল্লাহর ঘর, পৃথিবীর শ্রেষ্ঠ স্থান। মসজিদে ইবাদত বন্দিগি ও আমল আজকার করা হয়। মসজিদের শ্রেষ্ঠত্ব সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার। মসজিদে পবিত্রতার বিষয়টিতে গুরুত্ব দেওয়ার পাশাপাশি আরও যেসব বিষয়ে গুরুত্ব দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার একটি হলো মসজিদে প্রবেশের সঙ্গে সঙ্গে দুরাকাত নামাজ আদায় করা, যাকে তাহিয়্যাতুল মসজিদ বা দুখুলুল মসজিদ বলা হয়। তাহিয়্যাতুল মসজিদ নামাজ পড়ার হুকুম কি? এই নামাজের প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদে প্রবেশের সময় দুই রাকাত তাহিয়্যাতুল মসজিদ আদায় করা সুন্নত। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করে সে যেন দুই রাকাত নামাজ আদায় করা পর্যন্ত না বসে। অন্য একটি হাদিসে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবারত অবস্থায় সুহাইল গাতফানি রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি এখানে আসার আগে দুই রাকাত নামাজ পড়েছ? সে বলল, না। তিনি বলেন, তুমি সংক্ষেপে দুই রাকাত নামাজ পড়ে নাও। যে সময় পড়তে হয় তাহিয়াতুল মসজিদের নামাজ। মুসল্লি যে কোনো উদ্দেশ্যে মসজিদে প্রবেশ করলে এবং সে পবিত্র অবস্থায় থাকলে তাহিয়্যাতুল মসজিদ আদায় করবে। তবে কেউ যদি এমন সময় মসজিদে প্রবেশ করে যখন সাধারণভাবে নামাজ আদায় নিষিদ্ধ, কিংবা যখন ফরজ নামাজের জামাতের একামত শুরু হয়ে গিয়েছে বা ইমাম ফরজ নামাজ শুরু করে দিয়েছেন, অথবা খতিবের খুতবা পাঠ শুরু হয়ে গিয়েছে, তাহলে এসব অবস্থায় তাহিয়্যাতুল মসজিদ আদায় থেকে বিরত থাকবে। তাহিয়াতুল মসজিদের নামাজ পড়ার নিয়ম কি? তাহিয়্যাতুল মসজিদ দুই রাকাত এবং সাধারণ নামাজের নিয়মেই আদায় করতে হয়। শুধু নিয়ত করার সময় তাহিয়াতুল মসজিদের নিয়ত করে নিতে হবে। তবে যদি ব্যক্তি মসজিদে প্রবেশের পর অন্য কোনো কাজ না করে দুই রাকাত নামাজ আদায় করে এবং সুনির্দিষ্ট কোনো নামাজের নিয়ত না করে, তাহলে তা তাহিয়্যাতুল মসজিদ বলে গণ্য হবে। কেন পড়তে হয় তাহিয়াতুল মসজিদের নামাজ? মসজিদে প্রবেশের সময় দুই রাকাত তাহিয়্যাতুল মসজিদ আদায় করতে হয় মসজিদের প্রতি সম্মান ও মর্যাদা প্রদর্শনের জন্য। এর মাধ্যমে মুমিন ব্যক্তি মসজিদের প্রবেশের পর আল্লাহর প্রতি তার আনুগত্যের ঘোষণা ও সূচনা করেন।